আসসালামু আলাইকুম, Q Quran Bangla BD তে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? ইনশাআল্লাহ এই ভিডিও দেখে আমরা শিখতে পারব প্রতিটি আয়াতে যতগুলো শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং প্রতিটি আয়াতের শেষে ওই আয়াতের সম্পূর্ণ বাংলা অর্থ। সর্বশেষ সূরাতুল মাউন সম্পূর্ণ আরবি তিলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। সূরাতুল মাউন এর ১ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. আরআইতা। আরআইতা এর অর্থ হলো তুমি কি দেখেছ। আল্লাযী, আল্লাযী এই শব্দটির অর্থ হলো ওই ব্যক্তিকে যে। ৩. ইউকাযযিবু, ইউকাযযিবু এই শব্দটির অর্থ হলো মিথ্যা অবহিত করে বা মিথ্যা সাব্যস্ত করে বা অস্বীকার করে। তাহলে আর আইতাল্লাযী ইউকাযযিবু এর অর্থ হলো তুমি কি দেখেছ ওই ব্যক্তিকে যে ইউকাযযিবু মিথ্যা সাব্যস্ত করে। ৪. বিদ্দীনি, বিদ্দীন এর অর্থ হলো বিচার দিবসকে। সম্পূর্ণ আয়াতের অর্থ আর আইতা তুমি কি দেখেছ, আল্লাযী ওই ব্যক্তিকে যে, ইউকাযযিবু অস্বীকার করে বা মিথ্যা সাব্যস্ত করে, বিদ্দীন বিচার দিবসকে। সূরাতুল মাউন এর ২ নম্বর আয়াত। ২ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে তার সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. ফাযালিকা, ফাযালিকা এর অর্থ হলো সে তো সেই ব্যক্তি। ২. আল্লাযী, আল্লাযী এই শব্দটির অর্থ হলো যে। তাহলে ফাযালিকাল্লাযী এর অর্থ হলো সে তো সেই ব্যক্তি যে। ৩. ইয়াদুউ, ইয়াদুউ এই শব্দটির অর্থ হলো ধাক্কা দেয়। ৪. আল ইয়াতিমা, আল ইয়াতিম এই শব্দটির অর্থ হলো এতিম বা অনাথ। ২ নম্বর আয়াতের সম্পূর্ণ অর্থ ফাযালিকা সে তো সেই ব্যক্তি, আল্লাযী যে, ইয়াদুউ ধাক্কা দেয়, আল ইয়াতিমা এতিমকে। সূরাতুল মাউন এর ৩ নম্বর আয়াত। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ৩ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু এর অর্থ হলো উৎসাহিত করে না এবং উৎসাহিত করে না। ২. আলা, আলা এই শব্দটির অর্থ হলো ব্যাপারে বা উপরে। ৩. তোয়ামি, তোয়ামি এই শব্দটির অর্থ হলো খাদ্যদানের। তাহলে আলা তোয়ামি এর অর্থ হলো খাদ্যদানের ব্যাপারে। ৪. আল মিসকিনি, আল মিসকিন এর অর্থ হলো অভাবগ্রস্ত।
তাহলে আলা তুআমিল মিসকিনি এর অর্থ হল অভাবগ্রস্তকে খাদ্যদানের ব্যাপারে। সম্পূর্ণ আয়াতের অর্থ ওয়ালা ইয়াহুদ্দু এবং উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না, আলা তুআমিল মিসকিনি মিসকিন বা অভাবগ্রস্তকে খাদ্যদানের ব্যাপারে। সূরাতুল মাউন এর ৪ নম্বর আয়াত ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ৪ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। ১. ফাওয়াইলুন, ফাওয়াইলুন এর অর্থ হল অতএব দুর্ভোগ বা ধ্বংস। ২. লিল মুসাল্লিনা, লিল মুসাল্লিনা এর অর্থ হল ওই সমস্ত নামাজ আদায়কারী ব্যক্তিদের জন্য। তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা এর সম্পূর্ণ অর্থ হল অতএব দুর্ভোগ বা ধ্বংস, লিল মুসাল্লিনা ওই সমস্ত নামাজ আদায়কারীদের জন্য। একটি বিষয়, সেটি হলো সূরাতুল মাউন এর ৪ নম্বর আয়াতের ব্যাখ্যা হলো ৫ নম্বর আয়াত। কোন ধরনের নামাজ আদায়কারীদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা দুর্ভোগ বা বরবাদির অভিশাপ করেছেন তার ব্যাখ্যা হলো ৫ নম্বর আয়াত। সূরাতুল মাউন এর ৫ নম্বর আয়াত আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। ৫ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম এর অর্থ হলো যারা। ২. আন, আন এর অর্থ হলো সম্বন্ধে বা সম্পর্কে। ৩. সলাতিহিম, সলাতিহিম এই শব্দের অর্থ হলো তাদের সালাত বা তাদের নামাজ। তাহলে আন সলাতিহিম এর অর্থ দাঁড়ালো তাদের নামাজ সম্বন্ধে বা তাদের নামাজ সম্পর্কে। ৪. সাহুন, সাহুন এই শব্দটির অর্থ হলো উদাসীন। সম্পূর্ণ আয়াতের অর্থ আল্লাযীনা হুম যারা, আন সলাতিহিম তাদের নামাজ সম্পর্কে, সাহুন উদাসীন বা গাফিল। সূরাতুল মাউন এর ৬ নম্বর আয়াত আল্লাযীনা হুম ইউরাউন। ৬ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। ১. আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম এর অর্থ হলো যারা। ২. ইউরাউনা, ইউরাউনা এই শব্দের অর্থ হলো লোক দেখানোর জন্য কাজ করে, অর্থাৎ যারা মানুষকে দেখানোর জন্য ধর্মীয় বিষয়াবলী পালন করে। একটি বিষয়, সেটি হলো সূরাতুল মাউনের ৬ নম্বর আয়াতটিও ৪ নম্বর আয়াতের ব্যাখ্যা এবং ৭ নম্বর আয়াতটিও ৪ নম্বর আয়াতের ব্যাখ্যা। ৬ নম্বর আয়াতের সম্পূর্ণ অর্থ আল্লাযীনা হুম যারা, ইউরাউনা লোক দেখানোর জন্য কাজ করে বা আমল করে। সূরাতুল মাউন এর ৭ নম্বর আয়াত ওয়ায়ামনাউনাল মাউন। ৭ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। ১, ওয়ায়ামনাউনা। ওয়ায়ামনাউনা এর অর্থ হল এবং দেওয়া থেকে বিরত থাকে। ২, আল মাউনা। আল মাউনা এই শব্দটির অর্থ হল সংসারের প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস, যেমন থালা বাসন, প্লেট, পাতিল। ৭ নম্বর আয়াতের সম্পূর্ণ অর্থ ওয়ায়ামনাউনা এবং তারা দেওয়া থেকে বিরত থাকে, আল মাউনা সংসারের প্রয়োজনীয় ছোটোখাটো বস্তু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আলহামদুলিল্লাহ, আজকে সূরাতুল মাউন এর প্রতিটি আয়াতের প্রতিটি আরবি শব্দের অর্থসহ কুরআন শিক্ষা এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের কোরআন শেখার ক্ষেত্রে সহায়ক হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।